মহসিন নকবি কি তাহলে ক্ষমা চেয়েছেন নিজের কর্মকাণ্ডের জন্য? এই বিষয়ে বলতেছি, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। মহসিন নকবি এই ট্রফি নিয়ে তৈরি হওয়া বিতর্কে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন যে দুবাই পাকিস্তানকে 5 উইকেট হারানোর পর তিনি ভারতের হাতে ট্রফি তুলে দিতে প্রস্তুত ছিলেন, আর এখনো তিনি প্রস্তুত আছেন। এখনো ট্রফি এসিসির অফিসে আছে। তো সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতীয় দল চাইলে এসিসির অফিস থেকে ট্রফি নিয়ে যেতে পারে বলে তিনি মন্তব্য করেন। মহসিন নকবি, যিনি পাকিস্তান ক্রিকেট বোর্ড মানে পিসিবি এবং পাকিস্তানের স্বরাষ্ট্র হিসেবেও দায়িত্ব পালন করেছেন, তিনি আরও দাবি করেন যে সাম্প্রতিক এসিসি বৈঠকে তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের কাছে কোনোদিন ক্ষমা চাননি এবং ভবিষ্যতেও কখনো চাইবেন না। তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেসেজ দিয়ে বলেন যে এসিসি সভাপতি হিসেবে সেদিনই আমি ট্রফি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম আর এখনো আছি। যদি তারা সত্যি সেটা নিতে চায় তবে স্বাগতম, তারা এসে এসিসির অফিস থেকে সংগ্রহ করতে পারে। আমি একেবারে পরিষ্কার করে দিতে চাই, আমি কিছুই ভুল করিনি এবং আমি বিসিসিআইয়ের কাছে ক্ষমা চাইনি, ভবিষ্যতেও চাইব না। ফাইনালের পর ভারতীয় দল নাকভির হাত থেকে ট্রফি অস্বীকার করায় তিনি ক্ষুব্ধ হয়ে মাঠ ছেড়ে বেরিয়ে যান এবং ভারতীয় দল তখন অন্য কর্মকর্তার কাছ থেকে ট্রফি নিতে চেয়েছিল, কিন্তু মহসিন নকবি তা মানতে রাজি হননি। এতে প্রায় 1 ঘন্টা ধরে অচল অবস্থা তৈরি হয়। অবশেষে নাকভি রেগে চলে যান আর এসিসি কর্মকর্তারা ট্রফি নিয়ে তাকে অনুসরণ করেন। তো এখানে আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই জানাবেন।